হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, এই যে এখন তো বর্ষাকাল, এই যে এখানে এই যে ছাড়িয়ে নিয়েছি, এটা আমরা shapla বলি, তো আপনারা কি বলেন জানি না। এই যে ফুলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এটা যদিও ছাড়ানোটা দেখানো হয়নি আপনাদেরকে, আমি ছাড়িয়ে নিয়েছি। তো কচু যেরকম আমরা কচু শাক যেরকম ছাড়াই ওইরকমই এটাও ছাড়াতে হয়। যে এই যে এইভাবে ছাড়িয়ে নিতে হয়। যে আমার তো এটা ছাড়ানো, তো আপনারা যখন রান্না করবেন তখন এর ওপরের চোকলাটা ছাড়িয়ে নেবেন। তো বন্ধুরা, আজকে এই যে shapla shapla ভাজা করব। তো অনেকে অনেক রকমভাবে খায়, আমি আজকে ভাজা করব। ঠিক আছে, এবারে রান্নায় চলে যাব। একটু ভাপিয়ে নেব আগে শাপলাটা, আর এই ফুলগুলো বেসন দিয়ে বড়া করে নেব। এই যে ফুলগুলো, এই যে এতগুলো ফুল আছে, দুটো তিনটে চারটে পাঁচটা ফুল আছে। আর পাঁচটা shapla গাছ পাঁচটাই ছিল, পাঁচটাতে এই যে এতটা হয়েছে। তো ঠিক আছে, এবারে রান্না চলে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নেব, কড়াটাও বসিয়ে দিচ্ছি। এবারে শাপলাটা দিয়ে দেবো, ভাপিয়ে নেব। নরম হয়ে যাবে এগুলো, অল্প একটুখানি হয়ে যাবে। একটুখানি নুন দিয়ে দিচ্ছি, জলের জিনিস তো একটু ভাপিয়ে নেওয়াই ভালো। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে এখান থেকে জল ছাড়বে, আর জল দিতে হবে না আমাকে। বা মাঝখানে ঢাকনাটা তুলে নাড়িয়ে দেবো। এবারে ঢাকনাটা খুলছি, আমার শাপলাটা সিদ্ধ হয়ে গেছে। এ দেখুন, অল্প একটুখানি হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন, এখানে বেসন নিয়েছি ওই শাপলার ফুলটা বড়া করার জন্য। একটু নুন দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দেবো। পাঁচটা ফুল আছে, ওই জন্য অল্প একটু বেসন নিয়েছি, আমার এই দিয়েই হয়ে যাবে। ভালো করে মাখিয়ে নেব, তারপরে জল দিয়ে গুলিয়ে নেব। এবারে জল দিয়ে গুলিয়ে নেব।
জলটা আমার বেশি হয়ে গেল মনে হচ্ছে, বোতল দিয়ে জল ঢাললাম। ভালো করে যেন একটু ডেলা ডেলা না থাকে সেইভাবে ব্যাটারটা তৈরি করতে। দেখুন ব্যাটারটা এভাবে তৈরি করে নিয়েছি, বেশি ঘনও করিনি আবার বেশি পাতলাও করিনি। তো এইভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবারে রান্নায় চলে যাব। এবারে আবারও গ্যাস ধরিয়ে নিচ্ছি। ফুলটা আগে বড়া করে নেব, শাপলা ফুলটা আগে বড়া করব, তারপরে শাপলাটা আবার ভাজবো। কড়াইটা একটু গরম হতে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি, সাদা তেল ঢালবো। তেলটা একটু গরম হতে দেবো। দেখুন ফুলটা ভিতরের ওই হলুদ হলুদ একটা ফুলের মতোই থাকে, ওইগুলোকে বাদ দিতে হয়েছে। আর ওপরে যে ওপরে যে সবুজ সবুজ পাতাগুলো ছিল, মানে পাপড়িগুলো, ওগুলো বাদ দিয়েছি। কচি কচি দেখে এগুলো নিয়েছি। এবারে এই যে বেসনের মধ্যে এইভাবে চুবিয়ে নেব। এই যে এভাবে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো শাপলা ফুলের বড়া। ভালো করে লাগিয়ে নিতে হবে, দুটো দুটো করেই ভাজবো। আঁচটা আমার বাড়ানো ছিল, ওই জন্য একটু লাল হয়ে গেল এটা। এবারে লাল লাল করে ভেজে নেব। একটু টাইম নিয়ে ভাজতে হবে, কারণ আমার আঁচটা একদম কমানো আছে। কারণ বেশি আঁচে ভাজলে ভিতর দিকটা সিদ্ধ হবে না, তো কাঁচা কাঁচা থেকে যাবে। ওই জন্য একটু আঁচটা কমিয়ে, মানে অনেকটাই কমানো আছে, তো একটু টাইম নিয়ে ভাজছি। আমার দুটো বড়া হয়ে, মানে শাপলা ফুলের বড়া হয়ে গেছে দুটো, এবারে তুলে নেব। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তাহলে কি একটু টাইম নিয়ে ভাজলে একটু খেতেও ভালো লাগবে, মুচমুচে হবে। আর মানে আঁচের বেশি আঁচে করলে ওপরটা পুড়ে যাবে, ভিতরটা সিদ্ধ হবে না, ওই জন্য একটু টাইম নিয়ে ভাজতে হবে। বাকি দুটো বাকি আরও ওইরকমই ভেজে নেব।
দুটো দুটো করেই ভাজছি। পাঁচটা ফুল ছিল আমার। ভালো করে বেসনটা মাখিয়ে উপর থেকে একটু দিয়ে দিচ্ছি, কারণ বেসনটা আমার বেশি হয়ে গেছে। আমার shapla ফুলের বড়াটা ভাজা হয়ে গেছে। এবারে আর একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষে তেল দেবো। অল্প জিনিস, বেশি তেল লাগবে না। আর তেলটা একটু গরম হতে দেবো। পাঁচটা কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কালো জিরে। এবারে শাপলাটা রান্না করব। রসুন কুচি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, এই যে এটাও দিয়ে দেবো, ভেজে নেব। এবারে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে একটু একটু মশলা দিয়ে দেবো। একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটুখানি ধনে গুঁড়ো দেবো, কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো হাফ চামচ, একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। সবগুলো তেলে ভেজে নেব।
নুন দিয়ে দেবো, নুন দেওয়া ছিল তাও অল্প একটুখানি, অল্প নুন দিয়ে দেবো একটুখানি, বেশি নুন দিলে আবার নুন কাটা হয়ে যাবে। একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। এবারে সিদ্ধ করে রাখা শাপলাটা দিয়ে দেবো। এবারে ভালো করে এই জলটা শুকিয়ে নেবো। শাপলা থেকে যে জল বেরোচ্ছে এই জলগুলো ভালো করে কষাবো, তাহলে জলটাও শুকিয়ে যাবে। এই যে জলটা অনেকটাই টেনে গেছে, একদম নরম হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু এভাবে আমি ভেঙে দিচ্ছি। একটু খুন্তি দিয়ে চেপে চেপে এভাবে ইয়ে করলে ভেঙে যাবে। এবারে নামিয়ে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখলেন শাপলা দিয়ে দু রকমের আইটেম করলাম। এটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে খাবেন, খেতে খুবই ভালো লাগে। আর এই যে ফুল দিয়ে এই যে একদম মুচমুচে ইয়ে হয়েছে, বড়া হয়েছে, এই যে আওয়াজটা শুনে বুঝতে পারছেন এবং ভেঙে যাচ্ছে, এই যে মুচমুচে করে ভেজে নিয়েছি। তো আমার এই শাপলা দিয়ে দু রকমের আইটেম।